বায়েজিদ থানা আংশিক ও পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বাদে মাগরিব ওয়ার্ডের মুরাদনগর আজিজিয়া জামে মসজিদে আয়োজিত মাহফিলে বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক আলহাজ শামসুল আলম, আলহাজ জি এম আইয়ুব খান, সদস্য আব্দুর রহিম, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সাধারণ সম্পাদক এস এম আবুল কালাম আবু, বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি মফজল কোম্পানি, সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইউসুফ, সাইফু সওদাগর, দপ্তর সম্পাদক মোহাম্মদ আজমউদ্দিন, তথ্য ও গবেষণা সম্পাদক আব্দুস সবুর, সহসাধারণ সম্পাদক তৈয়ব আলী, সদস্য মোহাম্মদ হোসেন লেদু, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম কালু, কোষাধ্যক্ষ বেলাল সর্দার, প্রচার সম্পাদক মোহাম্মদ চান মিয়া, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলম, বিএনপি নেতা নাজিম উদ্দিন, মোহাম্মদ ইউনুস, মহানগর যুবদল নেতা এম আর খান ফারুক, বায়েজিদ থানা যুবদল নেতা জাহেদুল আলম ভুট্টু, মোহাম্মদ মজনু, জাকির, সোহেল, সাইফুল ইসলাম, মোহাম্মদ রাকিব, মুজিবুর রহমান, বাদশাহ, মোহাম্মদ শাকিল সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মুসল্লিদেরকে নিয়ে আল্লাহ বেগম জিয়ার সুস্থতা কামনা করে আমরা এখানে মিলাদ শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়েছি, ফাতিহা শরীফ পড়ে মুনিব তোমার দিকে ভিক্ষার হাতটা বাড়িয়ে দিয়েছি ইলাহিল আলামিন।
Enamul Haque Liton, Progoti twenty four T V.